আছো? আশা করি ভালো আছো। তোমাদের জন্য আমার খুব মন খারাপ লাগছিল, তাই ভাবলাম এখন আর আগের মতো সবাই একসাথে জয়েন্ট হয় না, আর আমার লাইভের টাইমগুলো এক হচ্ছে না, তাই তোমাদের জন্য চলে এলাম আজকে দুপুরেই। কারো যদি খাওয়া দাওয়া হয়ে থাকে সবাই একটু ঝটপট করে জয়েন করে যাও প্লিজ বন্ধুরা, তোমাদের জন্য ওয়েট করছি সত্যি। তোমাদের ভালোবাসার মানুষ যদি লাইভে না আসে, কিছুদিন কথা বলতে না পায়, তাহলে সবারই তো মন খারাপ হয় বলো। তাই চেষ্টা করছি তোমাদের সাথে কথা বলার জন্য। সবাই চলে এসো আমার লাইভে। তো চলে এসেছি আবারও লাইভে। এই খাওয়া হলো, খাওয়া ধোয়া পর চলে এলাম। একটু শুয়ে শুয়ে ভাবলাম লাইভটা করি। অনেকে আর আরও শুয়ে লাইভ করলে প্রবলেম হয়, তারা আমাকে বলে দেয় যে কেন শুয়ে শুয়ে লাইভ করছো, উঠে বসে লাইভ করো। কারণ বুঝতেই তো পারছো খাওয়া দাওয়ার পরে আর বসে থাকতে মন যায় না, মনে হয় শুয়ে শুয়ে লাইভটা করে নিই। হাই, হ্যালো, কেমন আছো? হ্যাঁ ভালো আছি, ভালো আছি। তুমি কেমন আছো? সবাই কিন্তু জলদি জলদি একটু জয়েন করে যাও, লাইভটা সবার কাছে পৌঁছে দাও, সমস্ত বন্ধুদের কাছে পৌঁছে দাও। আমার লাইভটা ঠিক টাইমে করা হয়নি তো, তাই একটা টাইম করা হলে বুঝতে পারতো যে আমি এই টাইমে আসি। তো এখন এখানে নেটের খুব প্রবলেম চলছে, আমি রাত্রের বেলায় লাইভে আসি, কিন্তু আজকে চলে এসেছি তাড়াতাড়ি, মানে দুপুরবেলায় ভাত খাওয়ার পর চলে এসেছি। আপনাদের আশীর্বাদে ভালোই আছি। আচ্ছা, হাই ভাবি, কিসকে হো আপ? হ্যাঁ ঠিক হো। কেমন, সবাই ভালো আছে তো? সবাই একটু জলদি জলদি জয়েন করো। হ্যাঁ সবাই একটু জলদি জলদি জয়েন করো, যাতে লাইভটা তাড়াতাড়ি সবাই একটু জয়েন করো। আর কমেন্টে অবশ্যই এসো, সবার কমেন্ট অবশ্যই তোমাদের জন্য ওয়েট করছি, তোমাদের কমেন্টের আশায়। একটু জলদি জলদি সবাই জয়েন করো। হ্যালো বন্ধুরা, সবাই চলে এসো। অলরেডি আমার অনেক বন্ধু জয়েন্ট হয়ে গেছে, তো সবাই একটু লাইভটা সবার কাছে পৌঁছে দাও। তোমার কোথায় তোমরা কোথা থেকে বলছো? আচ্ছা, কি লিখছো ভালো করে লেখো, আমি বুঝতে পারছি না তোমার লেখা। যাই হোক, আমি আমি ওয়েস্ট বেঙ্গল, বাঁকুড়া ডিস্ট্রিক্ট, সিমলাপাল থানা বলে দিলাম। আমার ঘর দোলদড়িয়া, চলে এসো যারা আসবে। তো তো সবার জন্য সবার জন্য অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন সহ। আমার বাড়ি দোলদড়িয়া। হ্যাঁ, তুমি কোথার থেকে লাইভটা দেখছো সচরাচর বলো আগে, তারপর বুঝতে পারবে। না হলে আমি আমার বাড়ি বললেও তুমি বুঝতে পারবে না, ওয়েস্ট বেঙ্গলের বাইরে হলে, ওয়েস্ট বেঙ্গলের বাইরে হলে বুঝতে পারবে না। বন্ধুরা, তোমরা একটু লাইভটা সবার কাছে পৌঁছে যাও, যাতে আমার সমস্ত বন্ধু জানতে পারে যে আমি দুপুরবেলায় লাইভে আসছি। হ্যাঁ, লাইভে আছি। তো এখন রাত্রিবেলায় লাইভটা করতে পারছি না, এখানে নেটের খুব সমস্যা হচ্ছে, যার জন্য আমি লাইভে লাইভ রাত্রি করতে পারছি না। আমার কৃষ্ণনগর বাড়ি। আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ বন্ধু তোমাকে কৃষ্ণনগর থেকে আমার লাইভটা দেখার জন্য। হাই বিশ্বজিৎ, হ্যালো সবাইকে। কি প্রচন্ড হারে গরম আজকে, ব্যাপক গরম। আমি প্রচুর পরিমাণে গরম লাগছে। আর এই দেখো, মানে একদম পুরো ভিজে গেছে গরমে।